হাই গাইস, সবাইকে বলে গুড মর্নিং। আর অনেক বেলা হয়ে গেছে, আজকে বাজে সাড়ে দশটা, এখন রান্না বান্না শুরু করেছি আর কি। আজকে মা এসেছিলো বাড়িতে, মাকে অনেক করে বললাম থাকতে, মা থাকলো না, বলছে পরে এক সময় আসবো, কারণ ওইখানে মেজদি আছে, মেজদি প্রচণ্ড শরীর খারাপ, মা বললো গিয়ে রান্না বান্না করবে, এই জন্যই থাকলো না আর কি। তো চলো তোমাদের দেখাই কি রান্না করলাম আর মা কি কি নিয়ে এসছে ছেলের জন্য। আমার জন্য একটা কুড়ি আছিল, মা কুড়ি, আমার জন্য একটা সিঁদুরের কৌটো নিয়ে এসছে, তারপরে ছেলের জন্য কি নিয়ে এসছে, ওর জন্য একটা গেঞ্জি নিয়ে এসছে, একটা ছোটো ব্যাগ নিয়ে এসছে, ওর জন্য একটা কোত্তাল নিয়ে এসছে। ঠিক আছে, আমার কোত্তালটারই ভীষণই আশা ছিল, মাকে বলিনি, কিন্তু না বলতেই বলে না মেঘ না চাইতেই জল, তো নিয়ে এসছে, ওগুলো তোমাদের দেখাবো আলাদা একটা ভিডিওতে। কাঁচকলা আলু দিয়ে মাছের ঝোল, এখানে বাটা মাছ আছে আর রুই মাছ আছে। আর এখান থেকে এটা কি আটটেংরা মাছ না কি মাছ বলে, সেই মাছের ঝাল, আমি ঠিক নামটা মনে আসছে না। তো এই ঝালটা আমি আর বাবা খাবো, আর এটা মা আর ছেলেরা খাবে। ওলকপি এই যে এটা ভাজা হবে। দেখো এর বাবা আজকে ঘরে আছে, তারপর অনেক হেল্প করছে আর কি ঘরে থেকে। ঠিক আছে, ছেলেকে নিয়ে বসেছিল, আমি তো রান্না বান্না করছিলাম। তারপরে এর কাজ আছে, বলেছিলাম সকালে কাঠগুলো কাটতে, কাটিনি, বিকালে কাটবে, তাই তো? হ্যাঁ কি না? না না বলছো, তুমি কাটবে না তো তোমার বাপ কাটবে, দেখা যাবে বিকালে। তোমার কি খবর? তোমার কি খবর? তোমার দিদিন এসেছিল? তোমার দিদিন এসেছিল? ও আমার বাবা রে, আমার দিদুন এসেছিল শোনা, আমার দিদুন এসেছিল। বাবা এবারে বলো কি বলছে, বলো এবারে বলো। অবস্থা দেখো, গেম খেলছে আবার রান্নাও করছে। কি বলছো বলো? ওই টাকা দেখি, এক বাপের বেটা হয়ে থাকলে তাকাও, সত্যি সত্যি।
না কি পয়সা কর।
কথাটা কি বলছিল জানো? বলে আমি ওকে বললাম একটু গরম জল বসাতে ছেলের জন্য, বলছে কি রান্না বান্না করে কি আর ভালো লাগে গরম জল বসাতে? সামান্য আমিই করলাম মাছের ঝাল মাছের ঝোল, শুধু এই ভাজাটাকে নাড়তে বলেছে, আমি বসিয়ে দিয়েছি, শুধু বলেছে একটু নাড়ো যাতে পুড়ে না যায়। তাই কথা শোনাচ্ছে যে রান্না বান্না করে কি আর ভালো লাগে। চিন্তা করো এইসব ছেলেদের কোথায় নিয়ে রাখবে। তুমি শালির বাড়ি যাবে? শালির বাড়ি যাবে? এই শালির বাড়ি যাবি?
না।
হুম, কেন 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 শুনি?
এমনি।
কোন শালির বাড়ি বলো তো?
সরো।
রূপা শালি, রূপা যাবে?
না।
যাবে?
সরা।
ও জল আনতে যাচ্ছে রে, কাজে গেছে। এই যে হাঁড়ি নিয়ে যাও, ধোবে।
পারবো না।
যতই বলি করে কিন্তু, পারবো না পারবো না করে, তবু করবে। দেখো আমার বাবাই একটুখানি ঘুমিয়েছে, যার জন্য আমিও একটু ঘুমাতে পেরেছি, ওই এক পৌনে এক ঘন্টা মতন ঘুমিয়েছি, মানে ধরো চল্লিশ পঞ্চাশ মিনিট, তাই তো বাবাই? তুমি ঘুমিয়েছো খুব ভালো করে। আমার সোনা, আমার সোনা কই রে?
দেখো গাইস, আমি তোমাদের সকালে বলেছিলাম কাট কাটতে, বললো কাটতে পারবো না, কিন্তু দেখো ও কাটছে না, ওর বাবা কাটছে। দেখেছো, ও পারবো না পারবো না বলেই, কিন্তু ছেলে কাজের হিরো আছে, সবটাই করে দেয়, বুঝেছো? আর আমার ছেলের অবস্থা দেখো, ওই যে কুকুরটা দেখতে পাচ্ছ সামনে, কুকুর, তারপর এখানে আরো ওই যে ওপাশে একটা কুকুর আছে, গরু ছিল, এগুলো দেখতেই ব্যস্ত। দেখো বাবাই, তুমি কি দেখছো? সোনা, ও সোনা, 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 তুমি কি দেখছো বাবাই? আমরা এদিকে ছেলেকে নিয়ে বসে আছি আমি, আর ওর বাবা ওদিকে কাজ করছে, তাই তো বাবাই? ঝোলার মধ্যে বসে রয়েছে। তাই ও বাবা ভিজে যায় না বাবা, সোনা। করবো চাউমিন, চাউমিন হবে, তার জন্য আলু আর পেঁয়াজ আর ডিম দিয়ে করবো। এখানে একটা ডিম আর এখানে এই যে দুটো ডিম দিয়ে চাউমিন হবে। মটরশুঁটি আর আলু ভাজা হবে। চাউমিন করেছি, কি সুন্দর দেখো হলুদ পুরো, আলু মটরশুঁটি দিয়ে ডিম দিয়ে। তো গাইস ভেবেছিলাম খিচুড়ি খেতে যাওয়া হবে, মানে খিচুড়ি খেতে কোথায় যাবো, আমাদের পাড়ার মধ্যেই, মানে যেখানে ওই যে মাসিদের বাড়ি সামনে, পাড়ায় যে মাসিদের বাড়ি তার বাড়ি থেকে দুটো তিনটে বাড়ি পরেই ওখানে, মানে বলতে পারো এ পাড়া আর ও পাড়া। তো ভেবেছিলাম যাব, কাল থেকে ভেবে রেখেছি, কিন্তু ব্যাপারটা হচ্ছে অমাবস্যা লেগেছে, মানে যেহেতু ওদের বাড়িতে কালী পুজো, আর অমাবস্যাতেই তো কালী পুজো হয়, ওই জন্য অমাবস্যা লেগেছে। ওই জন্য আমার যাওয়ার ইচ্ছে ছিল, মাও বলেছিল ঠিক আছে চলো, ছেলেটাকে রেখে, মানে এর বাবা থাকবে আর এর দাদুর কাছে থাকবে আর কি, রেখে যাবো ভেবেছিলাম। কিন্তু আমি জানি একে দাদুর কাছে রেখে কি বাবা নিয়ে যাবো আমি, এরকমটাই ভেবেছিলাম। কিন্তু মা বললো না, একে দাদুর কাছে রেখে যাবো আমরা। তো তোমার তোমার ছেলে বলছে, মানে এই যে এর বাবা, আমি আর শাশুড়ি মা যাওয়ার কথা ছিল, কিন্তু ওর বাবা গেল না, যার জন্য আমিও ভাবলাম যে না আমিও যাবো না। শেষমেশ ওই যে চাউমিন বানানো হলো, না যাওয়ার কারণে, যদি যেতাম তাহলে হয়তো চাউমিনটা করতাম না। তো যাইনি বলে চাউমিনটা করলাম, ওর এর বাবার জন্যই করেছি চাউমিনটা। নাও দেখো তুমি কি বলবে, এর বাবার জন্যই চাউমিনটা করেছি। তোর বাবা আর ওরা দুই বাপ বেটাই চাউমিন খেলো, আমি একটু ভাত খাবো, খাইনি এখন, একটু পরেই খাবো নটার দিকে, এখন বাজে ওই সাড়ে আটটা মতন। তো বলে না আশা করে করে চাষাই মরে, সেটাই হচ্ছে আমার কাণ্ড, আশা করে করে চাষাই মরলো। আ চুলে তো লাগে, তুমি বোঝো না, তুমি আমার কষ্ট বোঝো না। কিছু বলবে তুমি? বলো। বলার মতন শেখেনি, যখন বলার মতন শিখবে আমি কথা বলবে, মা মা আমিও বলবো, বাই বলে দেবে, তখনই বলবে, তাই তো বাবাই? বলো সোনা, তাই তো? আ চুল চুলে লাগে সোনা, সোনা আমার সোনাটা কই দেখি তো, চেপে দি চেপে দি, ও ও ও আ করো।
আ দেখো পুরো কিন্তু ওর ওপরে ভর দিয়ে আছি। ওই এবার কান্না শুরু করেছে এতক্ষণ পরে। চেপে দিচ্ছি। দেখো আজকে ওর বাবা বিছানা করছে, কি মজা মজা। ওর বাবা সত্যি বিছানাটা করলে না সত্যি খুব সুন্দর ভাবে করে, পরিপাটি ভাবে করে। চলো শোনা,
রামপ্রসাদ পাঁচই ফেব্রুয়ারি থেকে প্রতিদিন সকাল আটটায় জলসা মুভিজে।
দেখো আমার বাবা এর কি সুন্দর লাগছে। ডিঙ্কা ডিকা ডিঙ্কা ডিকা ডিঙ্কা। দেখো এটা গেঞ্জিটা জগন্নাথের গেঞ্জি তোমাদের দেখাচ্ছি। এটা জগন্নাথের গেঞ্জি, ঠিক আছে? এই গেঞ্জিটা মানে আমার শ্বশুর মশাইয়ের সাথে যে দাদা দুটো কাজ করে, ওই দাদা দুটো এনে একটা এটা খয়েরি কালারের আর একটা দিয়েছিল সবুজ কালারের। সবুজটা একটু বড়।
থেকে রবি
কোন জায়গাটা ভিজে দেখো তো।
বলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
ওই কোন জায়গাটা? এই,
টিঙ্কে টিকে টিঙ্কে টিকে। গাইস চাউমিন খাচ্ছে, সাড়ে নটার মতন বাজে, সাড়ে নটা বাজে দেখি, পুরো নটা বাজে। দাঁড়াও শোনা, পুরো নটা বাজে আর চাউমিন খাচ্ছে। বলো কিরকম হয়েছে,
ভালোই।
জোরে বলো, ভালো হয়েছে? আমি রাগ ভরে চাউমিনটা বানিয়েছি, ঠিক আছে? আমি ভাবছিলাম যাবো কালী পুজোতে ওখানে, তো রাগ ছিল না, ভাবলাম না যাওয়াই উচিত, অমাবস্যায় বড়রা বলছে শোনাই উচিত, ওই জন্য যাইনি। তো চাউমিন করেছি, বলছে রাগ ভরে তো বানিয়েছে, ওই জন্যই খুব ভালো হয়েছে সত্যি। হ্যালো গাইস, মাও চলে এসেছে, সাড়ে নটা বাজে। আর প্রসাদ নিয়ে এসেছিলো, খিচুড়ি হয়েছিল, পাঁচ মিশালি ঘন্ট হয়েছিল, চাটনি পাঁপড় মিষ্টি। তো মিষ্টি নিয়ে এসেছি আর খিচুড়ি আর পাঁচ মিশালি ঘন্টটা। তো আমরা একটু করে ঠাকুরের প্রসাদ খেয়ে নিলাম, নিয়ে আবার শুয়ে পড়বো। তো চলো বন্ধু, আমি সবাইকে বলি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিও। বাই।